BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আরও একবার দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে আলোচনা করব। আজকে যে অঙ্কটি দিয়েছি এটিও ক্লাস টেনের তোমাদের রাশিবিজ্ঞানের যে সংখ্যাগুরুমান অঙ্কগুলো হয় সেখান থেকে দিয়েছি। সেই সংখ্যাগুরুমান অঙ্কের 5 নম্বর অঙ্কে দেখবে, অর্থাৎ 26.4-এ একটা পর্যায়ে এরকম অবস্থান দাঁড়াবে। এখন এর পরের ধাপটা কি হবে? পরের ধাপটাতে 18 সমান তো 18 লিখবে, যোগ দিলাম। এখন এই ব্র্যাকেটের কাজ করব, এখানে গুণ আছে, তাহলে যদি কাটাকাটি হয় কাটাকাটি করব, তো এখানে কাটাকাটি কিছু যাচ্ছে না, তখন উপরে উপরে গুণ করব। তাহলে উপরে উপরে গুণ করলে হচ্ছে 30 দুগুণে 60 আর নিচে 67। এবার এই যে 60 আর 67 তো কাটাকাটি গেল না, তাহলে এটাকে ভাগ করতে হবে। ভাগ করে তো দশমিকের পরে ভাগ চলতেই থাকবে, কিন্তু আমরা চাইছি দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান করতে, অর্থাৎ তিনবার পর্যন্ত ভাগ করব। তাহলে এই ভাগটা দেখো, তাহলে 67 দিয়ে 60কে ভাগ করতে হবে। তো 67 দিয়ে 60কে ভাগ যাচ্ছে না, তার কারণ 60 ছোট, তাহলে এখানে একটা শূন্য নিতে হবে, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য পাবো। আচ্ছা, দশমিকের আগে একটা শূন্য দিলাম। এবার 600 হলো। এবার কত দিয়ে যাবে? তো এটি 8 দিয়ে যাবে, 8 দিয়ে দিলাম। 7 8 56, 6, হায় থাকলো 5, 6 8 48 আর 5-এ 53। বিয়োগ করো, 10 থেকে 6 বিয়োগ করলে 4, এখানে 4 হলো, তাহলে 6। এবার এই দশমিক নেওয়ার জন্য এখানে শূন্য পাবো আমরা, তাহলে 640 হলো। এবার এটি 9 দিয়ে যাবে, 7 9 63, 3, হায় থাকে 6, 6 9 54 আর 6 60। বিয়োগ করো, বিয়োগ করলে হচ্ছে 37। তো দশমিকের জন্য একটা শূন্য পাচ্ছি। এবার 5 দিয়ে যাবে, 5 দিয়ে দিলাম, 5 7 35-এ 5, হায় থাকে 3, 5 6 30 আর 3 33, অবশিষ্ট থাকলো 35। তো আমাদের এখানে দশমিকের পরে 3 ঘর পর্যন্ত ভাগ করলাম, ভাগ তো চলতে থাকবে, মিলবে না। এখন তোমাদেরকে করতে হবে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তো কীভাবে করবে? 2 নম্বর ঘরে কি আছে? 9, 2 নম্বর ঘরে 9 আছে। এখন এই 9 9 হবে না 9-এর সঙ্গে 1 যোগ হবে, এটা নির্ণয় করতে হবে। এটা নির্ণয় করার জন্য পরের সংখ্যাটি দেখবে, পরের সংখ্যাটা কি আছে? 5। আগের দিন বলেছিলাম যদি 0 1 2 3 4 থাকে, অর্থাৎ 5-এর যদি কম থাকে, তাহলে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিই হবে। আর যদি 4-এর বড় হয়, অর্থাৎ 5 6 7 8 কিংবা 9 যদি হয়, এগুলো যদি হয়, তবে ওই 2 নম্বর সংখ্যাতে 1 যোগ হবে।
তো এখানে দেখতে পাচ্ছি যে 2 নম্বর সংখ্যার পরের সংখ্যাটি অর্থাৎ 3 নম্বর সংখ্যাটি এখানে আছে 5, অর্থাৎ 4-এর বেশি, অর্থাৎ এই বক্সের। তাহলে এই 9-এর সঙ্গে 1 যোগ করব। তাই 9-এর সঙ্গে 1 যোগ করো, তাহলে হচ্ছে তোমার 9 আর একে 10-এর 0, হাতে থেকে 1, 8 আর একে 9 দশমিক 0। তাহলে এটি হবে আসন্ন মান। তাহলে আমরা এখানে লিখব 18 যোগ 0.90 ব্র্যাকেটে প্রায়। প্রায়টা লিখবে অবশ্যই, তার কারণ যেহেতু এটা আসন্ন মান, প্রকৃত মান না, তাই প্রায় লিখবে। এবার এটা যোগ করো, যোগের সময় লক্ষ্য করবে এখানে 18 আছে কিন্তু এখানে দশমিক নাই, তো মনে করবে যে 18-র পরে দশমিক আছে। এবার দশমিকের পরে তো শূন্য কোনো দাম নেই, তাই তুমি যত ইচ্ছা শূন্য নিতে পারো। তো এখানে দশমিক পরে দুটো সংখ্যা আছে, তাই আমরা দুটো শূন্য নিলাম। এবার নিচে লিখো 0.90, তাহলে এভাবে যোগ করতে হয়। তাহলে 0 9 দশমিক, এখানে দশমিক বসলো 8 1, তাহলে এটা হবে 18.90 প্রায়। তো এটি ছিল তোমাদের ক্লাস 10-এর সংখ্যাগুরুমান চ্যাপ্টারের 5 নম্বর অঙ্কের শেষের অংশ। এভাবে উত্তরটা তোমরা বের করবে। তো এভাবে আজকে অঙ্ক আলোচনা করলাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.